Toofan সিনেমাটা রিলিজ হওয়ার পর থেকে কিন্তু তুফানের জ্বর এখনও পর্যন্ত থামেনি। মানে বুঝতেই তো পারছেন সিনেমাটা কী পরিমাণে চলছে, হলগুলোতে কিন্তু ভিড় জমে যাচ্ছে, ঠিক আছে। এমন হয়েছে যে তুফান সিনেমাটার জন্য পুরো হাউসফুল বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে সিনেমা হলের সামনে। মানে বুঝতেই তো পারছেন দর্শক কতটা পছন্দ করছে সিনেমাটাকে আর কতটা আগ্রহের সহিত তারা সিনেমাটাকে দেখতে আসছে। তো এখন অনেক দর্শকের একটাই প্রশ্ন থাকছে যে এই সিনেমাটা এই কয়দিনে, ঈদের দিন রিলিজ পেয়েছে, তো এই কয়দিনে সিনেমাটা আয় করেছে কত টাকা? তো আজকে আপনাদেরকে জানাবো তুফান সিনেমাটা এই কয়দিনে কত টাকা ইনকাম করেছে, কত টাকা আয় করেছে। হ্যালো ভিউয়ার্স, আমি রুবাই চাকু আছি আপনাদের সাথে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তুফান সিনেমাটা সিঙ্গেল স্ক্রিনে 129টা হলে চলছে, তার সাথে মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স তো রয়েছে। প্রযোজককে যখনই প্রশ্ন করা হলো যে আপনারা কত টাকা আয় করেছেন তুফান সিনেমাটা থেকে, তখন প্রযোজক নিজে যেটা বলেছে সেটা হচ্ছে বাংলাদেশে যেহেতু বক্স অফিস নেই, সেহেতু ম্যানুয়ালি আমাদের কালেকশনটাকে ক্যালকুলেট করতে হয়। আমরা এক্স্যাক্টলি বলতে পারিনি এখনো পর্যন্ত কত টাকা মোট আয় হয়েছে, কিন্তু আমরা সিনেপ্লেক্সের ব্যাপারটা বলতে পারবো। সেটা হচ্ছে একটা সিনেপ্লেক্স থেকে 3 দিনে আয় হয়েছে 1 কোটি 20 লক্ষ টাকা প্লাস, মানে 1 কোটি 20 লক্ষ টাকা ক্রস করেছে 3 দিনে একটা সিনেপ্লেক্স থেকে। তার সাথে অন্যান্য সিনেপ্লেক্সগুলো তো আছে, তার সাথে 129টা সিঙ্গেল স্ক্রিনে চলছে, মাল্টিপ্লেক্স আছে, এবং দিনের পর দিন যতই যাচ্ছে ততই কিন্তু সিনেমাটা দেখার আর ভিড় বেড়ে যাচ্ছে। এখন কিন্তু শো আরও বেড়ে গেছে, মানে বুঝতেই তো পারছেন সিনেমাটা কী পরিমাণে আয় করছে। তো বাংলাদেশে যেহেতু বক্স অফিস নেই, সেহেতু এক্সাক্ট আর্নিংটা কিন্তু এখনও বলা যাচ্ছে না, বাট হয়তো কিছুদিন পরে সেটা আপনারা জানতে পারবেন। সিনেমাটা যারা তৈরি করেছে তারাই কিন্তু বলবে কত টাকা তারা আয় করেছে, কিন্তু এখন এক্স্যাক্টলি তারা বলতে পারছে না যে কত টাকা আয় হয়েছে সিনেমাটা থেকে। আর এই তুফান সিনেমাটা নিয়ে কিন্তু একটা দুঃখের সংবাদ আছে, সেটা হচ্ছে এই তুফান সিনেমাটা কিন্তু বন্ধ হতে যাচ্ছে। কিন্তু কেন বন্ধ হতে যাচ্ছে এটা আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে এই তুফান সিনেমাটার মধ্যে Shakib Khan র ছোটোবেলায় একটা রোল আছে, সেখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে একটা মানুষের গলা পুরো কেটে ফেলা হয়েছে। তো তারা বলেছিল যে এই সিনটার মধ্যে তারা ব্লার করে দিবে, কিন্তু তারা ব্লার করে নিয়ে এমনিতে সিনেমাটাকে চালিয়ে দিয়েছে। তো এখন সেন্সর বোর্ডে এই বিষয়টা জানানো হয়েছে, তারাও বিষয়টাকে ভালোভাবে খতিয়ে দেখছে এবং তারাও জানিয়েছে যে সিনেমাটার যিনি তৈরি করেছেন, যিনি সিনেমাটা নির্মাণ করেছেন রায়হান রাফিকে তারা সেখানে ডাকবে। তো দেখা যাক কী হয়। এইটুকু বিষয়টা নিয়ে যদি সেন্সর বোর্ড কোনো সমস্যা তৈরি করে তো আশা করি বিষয়টা খারাপ হবে। যেহেতু সিনেমা, সেটাকে এভাবে দেখালে কোনো প্রবলেম নেই। যেহেতু আমরা বলিউড হলিউডের সিনেমাগুলোতে দেখতে পাচ্ছি, মানে যত এখানে সিন, অ্যাকশন সিনগুলো ভালোভাবে ফুটানো হবে তত কিন্তু সিনেমাটা আরও বেশি ভালো হবে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত কি সেটা তো আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হলো তুফানের সর্বশেষ নিউজ। তো তুফানের পরবর্তী আপডেট নিউজ যদি আপনি জানতে চান তো এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন। তো আশা করি আপনারা বিষয়টাকে বুঝতে পেরেছেন।
তো এখনও পর্যন্ত কিন্তু পুরোপুরি ঘোষণা হয়নি যে সিনেমাটা বন্ধ করে দেওয়া হবে, জাস্ট বলা হয়েছে। তো আশা রাখি সিনেমাটা যাতে বন্ধ না হয়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।